আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে ভোরবেলা মানে অনেক বৃষ্টি হয়েছে, তো আমাদের গাছে একটা পাখি ছিল, বাসা ছিল। তো এই বাচ্চাটা মনে হয় আজকে ডিম থেকে ফুটছে। বাচ্চাটা একদম গাছ থেকে নিচে পড়ে গেছে। ওই যে ওই গাছটা সাজনা গাছ, ওইটার হচ্ছে একদম উপরে যে ডালটা, ওইটার মধ্যে আসলে বাচ্চাটা ছিল। তো ওই যে সাইডে আমার আব্বা বসে আছে, আমার আব্বা উঠছে, ওইটা পাখির বাচ্চাটা নিয়ে আসছে, যেহেতু পড়ে গেছে। তো অনেক চেষ্টা করলাম পাখির বাচ্চাটাকে রাখার জন্য। তো এরকম একটা বাটির মধ্যে একটু কাপড় দিয়ে রাখছি, চোখও ফুটে নেই, আর গায়ের মধ্যে এখন মানে ডিম টিম এগুলো লাগে আছিল। তো চেষ্টা করলাম এটার একটু খাওয়াইতে, দেখি পারি কিনা। তো চালের গুঁড়া একটু পানি দিয়ে ভিজায় নিয়ে তারপরে এটা একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। এটা বারে বারে হা করতেছিল খাবার, এই যে কেমন মানে মারা যাইতেছিল আর কি। তো তারপর একটু চেষ্টা করলাম যে খাই কিনা। তারপরে হচ্ছে একটুখানি একটুখানি নিয়ে আরও পানি দিয়ে মানে একদম পাতলা করে গুলায়, তারপর হচ্ছে এটা পানি দিয়ে একটু খাওয়াইছি হাতে করে নিয়ে, এরকম হাতে নিয়ে তারপর একটু খাওয়ানোর চেষ্টা করছি। আর এদিকে হচ্ছে সবাই দেখতাছে, ওরা বলতেছে পাখি মুরগির বাচ্চা মুরগির বাচ্চা এরকম বলতেছিল। তো অনেক চেষ্টা করলাম পাখির বাচ্চাটা খাওয়ানোর জন্য আর হচ্ছে বাঁচানোর জন্য, যে এটা চোখও ফুটে নাই, মানে আজকেই হয়তো বা এটা ডিম থেকে ফুটছে। তো অনেক চেষ্টা করার পরেও মানে অনেকক্ষণ চাইছি যে এটা একটু পানি খাওয়াইতে বা খাবার খাওয়াইতে, তো একটুখানি পানি আর খাবার খাইলো। তারপরে হচ্ছে এটা মারা গেছে, পাখিটা রাখতে পারি নাই পাখিটা। তো এই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Tata, bye bye.